গরিবের খাবার চিনি দিয়ে রুটি। এই তো আন্টি আসেন, খাবেন নাকি রুটি? রুটি খাবেন নাকি? আসেন নাস্তা করি। চিনি দিয়ে রুটি দিয়া কি খাইছেন? তো বন্ধুরা সকালে নাস্তা করছি, মানুষকে রেখে এসে। সকালে এত এত কাজ সব সারি, তারপরে হচ্ছে খাই। নাস্তা করতেছি রুটি, দুধ নাই, লোকে দুধ দিয়ে খায়, আর আমি খাচ্ছি চিনিগুলো দিয়ে। চিনি জলে গুলেছি, তারপরে ভিজে ভিজে অন্বেষাও এটা খেয়েছে, তো খেয়ে স্কুলে চলে গেছে, স্কুলে রেখে এলাম আর কি। তো আমি এখন খাচ্ছি। অতিরিক্ত মিষ্টি, বেশি মিষ্টি, খাওয়া যায় না। আন্টি বলতেছে ভিডিও বানাও আমি দেখি। ওই যে আন্টি, মানে আমার পাশের প্রতিবেশীর, উনি হচ্ছে মা, হ্যাঁ, উনি আইসে বেড়াতে বেড়াতে এসছে আর কি, ঠিক আছে। অনেক দিন হলো এসছে, এখন আবার যাওয়ার সময় হয়ে গেল না আন্টি? থাকবেন না আরো কতদিন?
না, শুক্রবারে চলে যাবো।
এই শুক্রবারে, এই শুক্রবারে চলে যাবে। তো আন্টি বলতেছে তুমি ভিডিও করো আমি একটু দেখি। বিরিয়ান নাই কোনো সময় আর কি, বিরিয়ান নাই খালাম। এখন আবার যাবো। ওই যে দেখুন আমার প্রিয় খাবার, প্রিয় খাবার না এখন পাই না বলে এটা প্রিয় খাবার। হ্যাঁ, এখানে তো পাওয়া যায় না, এখানে তো আর বিল নেই, জল নেই। এই শাপলা কিন্তু এখানে পাওয়া যায় না, কিনে খেতে হয়। ক টাকা দিয়ে এনেছে কে জানে, আশা করি 20 টাকা, নিচেই 20 টাকা হবে। তো যাই হোক, Shapla Bhaji করবো, এক তাড়ি শাপলা, এক তাড়ি শাপলা, আর করবো হচ্ছে গাটি কচুর তরকারি। শুধু একটা জিনিস ভালো লাগে না, সেটা হচ্ছে মাছ বের করতে। হ্যাঁ, ওদের এত মাছ খাওয়াতে আমার আর ভালো লাগে না। এক টোপলা মাছ বার করি আর থয় না, মানে আর রাখে না, সব খাওয়া হয়ে যায়। তো দেখি এই Shapla Bhaji করবো। শাপলাগুলো কত সুন্দর। অন্বেষা বলেছিল এই ফুলটা রাখতে, বাবা ছেড়াই যায় না। হ্যাঁ, এই ফুলটা অন্বেষার জন্য রেখে দেবো, অন্বেষা খুব ভালোবাসে, পায় না তো, তাই। এখানে তো আর কোথাও শাপলা নেই, জল নেই। এখানে আমি বটি ডালা সব কিছু নিয়ে রেডি। এই তো গাটি কচুগুলো কাল রাতে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে রাখলে ভালো হয়, তা নাহলে এর ভিতরে কাদা থাকে, বালু থাকে। আর এখানে গামলা সব কিছু নিয়ে এবার আবার চলে যাবো। তাই গো আজরিয়ে রান্না করে সত্যি করে নিয়ে যেটা চলে এসে খাতি, একটাই আসলো আজকে খাতি।
আজকে যে ফায়ার ড্রিল হয়েছে
ফায়ার ড্রিল না কি ড্রিল অতীতে একে কবে না যে আমরা আজকে এ করবো, একে একে লাঞ্চ টাইম আগে দেবো, জানে না।
আগে জানি না তো, আগে জানি না।
আমার সবাই মাত্র মানে রান্না চলতেছে তখন আইছে, রান্না হচ্ছে। এই Shapla Bhaji খাবা না?
ও রাত্রে রাত্রে এখন তরকারি দিয়ে খাই, টাইমও কমিয়ে আসছে, সবই গরম।
খাও, যা মনে হয় তাই খাও। ওর জন্যই আমি আরো তাড়াতাড়ি করলাম আর। এই হচ্ছে তরকারি আর এই হচ্ছে Shapla Bhaji. শাপলা ভাজিটা একটু হলে ভালো হতো মনে হয়, তোর জন্য আর হলো না। তাড়াহুড়ো তাড়াহুড়ো। কোনটা খাবা মাছ?
দাও একটা দিলি হয়েছে।
এটা কি মাছ জানি?
কাল বাউস।
এটা কি কালী বউস নাকি কাল বাউস?
হুম, ওই কাল বাউস।
কি কলিয়ে আমার হয় না, কাল বাউস না কি বাউস। এই মাছের নাম, ভ্যারাইটিস ধরনের নাম মনে থাকে না। আমি জানি হচ্ছে ইলিশ, তারপরে ইলিশ, পুঁটি, বল, রুই, কাতলা আর কি।
আর কোনো মাছ চেনো না?
টাহি, জিএল, তারপরে তেলাপিয়া, পাঙ্গাস ইত্যাদি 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 ইত্যাদি, আরও অনেক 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 কিছু, মানে কম বেশি আর কি জানি, একটা না বলতে পারবো না, আমি মাছের নাম অত ভালো জানি না, খাইও না, বলতেও পারি না।
তেলাপিয়া, পাঙ্গাস, যেটা জাতীয় মাছ সেটা কও না কেন?
তো খাও, গরম, সব কিছুই গরম। এইমাত্র তরকারিটা নামিয়ে নিয়ে এলাম। অন্বেষার বাবা শুনতেছে হচ্ছে খবর, ওর খবরের চোটে মানে খবরের শব্দে কোনো কথা বলা বা শোনা যাবে না। তো বন্ধুরা সত্যি কথা বলতে আমারও খুব জোর খিদে পেয়ে গেছে, এবার অন্বেষা আসলে ভালো হতো, ও যদি আসতো তাহলে খেতে পারতাম। সকালে একটা রুটি খেয়েছি না, কিচ্ছু হয়নি, পেটের মধ্যে সত্যি মানে কতক্ষণ পর পর ডুক ডুক করছে খিদে। খাবো এবার, দেখাচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। টাটা।